গাইস, এখানে আমি একটা র্যান্ডম প্লেয়ারদের সাথে একটা ম্যাচ স্টার্ট দিই। তো random match Start দেওয়ার পর আমরা কি ম্যাচটা ভুইয়া নিতে পারছি না কি না নিতে পারছি, এই ভিডিওতে সম্পূর্ণটা রয়েছে।
I'm the leader of the pack.
এবং তো আমরা কয় কিল বা কয়টা এনিমি মারছি সব কিছু এই ভিডিওতে রয়েছে। তো তোমরা যদি এই ভিডিওটা দেখো সবাই বুঝতে পারবা। তো আমি এখন দেখাই তোমাদেরকে আমরা কিভাবে আমি র্যান্ডম প্লেয়ারদের সাথে ম্যাচ খেলছি আর আমাকে কয়বার যে মারা হয়েছে ভাই, মানে বলার বাইরে, এবং কয়টা কিল করছি আমি, আমার টিমমেটকে মরছে আগেও কি রিভাইভ পাচ্ছি নাকি না পাচ্ছি, কারণ বুঝতেই তো পারছেন র্যান্ডম প্লেয়ার, র্যান্ডম প্লেয়ারদের সাথে খেললে তো কি হয়।
I'm the leader of the pack.
Guys, এখানে কিন্তু আমাদের প্লেন, এখানে আমরা মেরে চলেছি। আর এখানে আমরা হ্যাঙ্গারের দিকে নেমে যাই, মানে হ্যাঙ্গারের দিকে নেমে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু আমাদের সাথে দুই তিন স্কোয়াড, মানে দুই স্কোয়াড আমাদের সাথে নামে। তো দুই স্কোয়াডে নামতে এখানে কিন্তু চার নাম্বার যে এই ভাইটা আছে এখানে, সে তিন নাম্বার আর চার নাম্বার কিন্তু এখানে আলাদা হয়ে যাচ্ছে।
Heads up! Enemy dropping close.
আর এক নাম্বার আর দুই নাম্বার, মানে আমি আর এক নাম্বার যে ভাইটা, সে কিন্তু আমার সাথে ল্যান্ড করছে। তো সে ল্যান্ড করার পরে পরে আমি বলছি ভাই আরে Gunman সব নেই ভাই, আমি বলতেছিলাম ভাই আর সব গান নিবা, আমাকে একটা গান দাও, আমিও ফাইট করি।
Got a gun!
তো এখানে কিন্তু আমি নিচে নেমে একটা ব্যাট ব্যাট পাই, আর ব্যাট পেয়ে এখানে কিন্তু একটা এ নাইন ফোর পাই। তো এ নাইন ফোর নিয়ে আমি সামনে যাচ্ছিলাম, সামনের দিকে আমি লুটমুট করে এখানে কিন্তু আমি ভাই দুটো এনিমি দেখি, তো দুটো এনিমি দিকে আমি কিন্তু ফায়ার চালাই। তো এখানে দুইটা এনিমি কিন্তু করতে পারি নাই, নক করতে পারি নাই। তো এখান থেকে আবার চলে যায়। তো এখানে কিন্তু আমি এখানে ড্রাগো একে ফোরটি সেভেন নিয়ে একটু ই করতেছিলাম। তো এখানে দিকে একটা এনিমি যাচ্ছিলো, তো এখানে কিন্তু আমি তাকে অল্প কিছু ড্যামেজ দিয়ে সে কিন্তু কভার চলে। এখানে কিন্তু ভাই আরেকটা এনিমি এসে পড়ে, সে এখানে কিন্তু ভাই আমার পিছিয়ে থেকে ভাই কইতে মারলো ভাই, ও যাকে ভাই মারছিলাম সে কিন্তু আমার পিছিয়ে থেকে আসে। তো এখানে কিন্তু আমার টিমের যে এক নাম্বার তাকে কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দেয়, সে ফাইট তাকে নক করে দেয়। এখন আমরা এখন নাম্বার আর তিন নাম্বার, তো তিন নাম্বার আর চার নাম্বার কিন্তু এখান দিয়ে লুট করতেছিল। তো আমি বলতেছিলাম ভাই আমাদেরকে দেখো রিভাইভ করা যায় কিনা। তো তারা বলতেছে ভাই হ্যাঁ রিভাইভ করবো, তো একটু অপেক্ষা করো, লুটটা করে নিয়ে যাই, উপর থেকে তোমাদেরকে রিভাইভ করে দিব। আমি বলছি ভাই ঠিক আছে আচ্ছা রিভাইভ করে সমস্যা নেই। তো এখানে কিন্তু চার নাম্বার কিন্তু ইসের দিকে যাইতেছিল, আহ কি কয় মাঠের দিকে যাচ্ছিল যাইতেছিল, তো আমিও এখানে ই করতেছিলাম। তো এখানে কোনো তিন নাম্বার কিন্তু একটা গাড়ি নিয়ে উপরের দিকে আসছিল, আর চার নাম্বার এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছিল, মানে দৌড়ে যাচ্ছিল না। চার নাম্বার কাছে আসছিল আপনার মোটামুটি ভালোই গানা ছিল, লুট ছিল। তো সে কিন্তু এখান থেকে তার টোকেন নেয়, সে কিন্তু এখান থেকে দুশো টোকেন নিয়ে নেয়। তো দুশো টোকেন নেওয়ার পরে তিন নাম্বার এখানে কিন্তু এসে দুশো টোকেন দিয়ে দেয়। তো এখানে কিন্তু ওর চারশো টোকেন হয়ে যায়। সে কিন্তু একজনকে নামানোর জন্য উপরের দিকে যাচ্ছিল, তো সে একজন নামানোর জন্য উপরের দিকে যাচ্ছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু এক নাম এক নাম্বারে কিন্তু এখানে মনে একটা ইমোজি দেয়, তাকে এখানে রিভাইভ করা রিভাইভ করে দেয়। চার নাম্বারটা কোনো টোকেন নিয়ে এখানে আরো টোকেন খুঁজতেছিল, আমাকে নামাতে পারেনি, মানে আমাকে নামানোর জন্য সে টোকেন খুঁজতেছিল। তো তখন এখানে চারশো টোকেন হয়ে যায়। তখন পিছিয়ে থেকে ওকে ফায়ার করে। আমি বলতেছিলাম ভাই উপরে উপরে ভাই উপরে, হ্যাঁ সে কিন্তু উপর দিয়ে একটু কভার দিচ্ছিল, তাকে কিন্তু ড্যামেজ দিত। সে কিন্তু এখনো ব্যান্ডিং মেশিন থেকে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি এখানে রিভাইভ পাওয়ার পরে ওইখানে চলে যাচ্ছি। এখানে তিন নাম্বার আর চার নাম্বার মোটামুটি তিন নাম্বারকে ভালো ড্যামেজ দিতে দেয়, চার নাম্বার একটু হেল্প করে দেয়। তো এখানে কিন্তু আমি দেখছিলাম দুটো, নিচে একটা এনিমি, উপরে একটা এনিমি। তো আমি এখানে কোনো উপরের দিকে ল্যান্ড করার চেষ্টা করতেছিলাম, মানে ওখানে উমা ওখানে উপরেরটা ভাই নক করেছে, মানে ক্লিয়ার করেছে নক করে আমার টিমমেট। তো এখান থেকে আমি ওপরটাতে কিছু লুটপাট করে নিচের দিকে দিয়ে নিচেরটাকে ভাই মেরে দিছে, মাই গড। তো এখানে কোনো নিচেরটাকে এখানে তারা দৌড়তে দেখতেছিল আরো এনিমি আছে কিনা। তো এখানে কিন্তু আমি নিচে নেমে যাই, নিচে নেমে টুকটাক টুক করে এখানে পি নাইনটিটা নিয়ে নিই। পি নাইনটিটা হাতে নিয়ে এখানে দেখতেছিলাম এনিমি আর কোনো কোনো আসেনি। তো এখানে কিন্তু আমি একে ফোর্টি সেভেন আর পি নাইনটি নিয়ে খেলতেছিলাম, হালকা পাতলা লুটপাট করতেছিলাম। এখানে মোটামুটি আমার টিমমেট কিন্তু এখানে ভালোই ব্যাকআপ দেয়। এখানে আরও এনিমি ছিল, তারাও কিন্তু ওকে সব মেরে দেয়। আর গাইস এখানে কিন্তু লাস্ট পর্যন্ত খেলাটা রয়েছে, তো তোমরা যারা লাস্ট পর্যন্ত খেলা দেখবা এবং খেলাটা যদি অবশ্যই ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজ, মানে যে পেজে আমি ভিডিও ছাড়ি বা অথবা ইউটিউব চ্যানেল আছে আমার, ওই ইউটিউব চ্যানেলকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবা এবং ফেসবুক পেজটা যারা দেখেছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবা। তো এখানে কিন্তু আমার টিমমেটরা সবাই একসাথে, আমি এখান থেকে গড়ে লুট করার জন্য দেখলাম ভালো লুট পাওয়া যায় কিনা। তো এখানে মোটামুটি টুকটাক যা লুট পাইছি আমি এখান থেকে লুটমুট করে নিয়ে জোন, এখানে কিন্তু আমাদের কাছে জোনে চলে আসে। তো আমরা জোনের সেভে থেকে আমরা এখানে ফাইট করতেছিলাম, মানে কভারে কভারে থেকে আমরা এখানে লুটমুট করে এখানে ফাইট করতেছিলাম। এখানে ভালো করে লুট করে এখানে কিন্তু আমরা টুকটাক ভালো। এখানে কিন্তু এখন আমি জিপ লাইন দিয়ে ওই পাশে মানে জোনের ওই সাইডে চলে গেলাম, এখানে ভালো সেফভাবে খেলতে পারি। তো আমরা এখন এখানে জোনের ওই পাশে আইসা ওই সামনে যাইতেছিলাম। সামনে যাওয়ার পরে এখানে কিন্তু একটা ড্রপ থাকে, আমি আমার টিমমেটকে হেল্প ফুল করে হেল্প করে দিই। হ্যাঁ গলা রে। তো এখানে কিন্তু আমরা বিমা শক্তির এদিকে আসে পড়ি। এখানে ওর ভাই লাভে দেখে এনিমি, মানে এখানে সামনে আমার সামনে না, আমি তাকে ফায়ার করে কোনো ধরনের ড্যামেজ দিতে পারলাম না। তো এখানে লাভে রিভাইভ দিয়ে আমরা লাভে সব স্কোয়াড যেতে, এখানে কিন্তু আমার একটা টিমমেট নক, এখানে এনিমিকে আমি কিছুটা ড্যামেজ দিই, কিছু ড্যামেজ আমার এনিমি মানে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে যাচ্ছিলাম। তখনই আমার তিন নাম্বার যে আসছিল সে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিচ্ছিল, মানে ব্যাকআপ প্লেয়ার। এখানে কিন্তু আমরা রাশ করতেছিলাম না, কারণ এখানে স্কোয়াড আছে, মানে এক দু তারা লুকিয়ে কভার আছে। তো এখানে আমি ঘোরার সামনে আমাকে ভাই হঠাৎ করে ওয়ান টেপ মেরে দেয়, মানে কি জানি দিয়ে হেডশট মেরে আমাকে ডাউন করে। এখানে তিন নাম্বার যে আমার টিমমেট এখানে কিন্তু সে আমাকে রিভাইভ করে দেয়। তো এখানে আমি একটা বনফায়ার মেরে একটা সুপার মেডিকেট করে নিচ্ছিলাম। তখনই দেখি আমার টিমমেট ওকে মেরে দেয়, মানে যে রিভাইভ দিতেছে তাকে মেরে এখন তার টিমমেটও কিন্তু এখানে রিভাইভ হয়ে যায়। তো এখানে কিন্তু আমার মোবাইলটা একটু মোটামুটি ল্যাগ করতেছিল, তো ল্যাগ করার কারণে একটু সমস্যা হবে, তোমরা দেখে নিও। তারপর এখানে কিন্তু আমি মেডিকেট দিকে মেডিকেটের কারণে আমার ব্যাক ফুল ছিল, তাই মেডিকেটটা নিতে পারিনি। তো এখানে কিন্তু আমি গাড়িটা দেখে দেখে গাড়িটার দিকে যাচ্ছিলাম, কারণ গাড়িটা দিকে গেলে একটু আগে যেতে পারবো, আর আমার মেডিটাও একটু কম খরচ হবে, মানে সেফ জোনে গিয়ে আমি থাকতে পারবো। তো তাই এখানে কিন্তু আমি পুরো ম্যাচ ঘুরে ফেলে একটা এনিমি মারতে পারি নাই। এখানে আমার টিমমেটরা কিন্তু দুই তিনটা এনিমি কিল করে ফেলছে অবশ্যই। আর এখানে কিন্তু আমি গাইস একটা কিলও করতে পারলাম না, এটা আমার বড় আফসোস। এখানে আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ড্রপে একটু দাঁড়াই দেখি ভালো কোনো লুট পাওয়া যায় কিনা। তো এখানে ভালো লুট না পেয়ে আমি গাড়ি নিয়ে চলে যাই। এখানে টোকেনটা কালেক্ট করে নিই। এখানে ডাইনে দেখে সামনে আমার সামনে এক স্কোয়াড ফাইট করতেছে। তো আমি এখানে যাচ্ছিলাম, তখন আমার একটু মোবাইলে ল্যাগ করে দেয়, আমি করে আমার এখানে স্নাইপার দিয়ে দেড়শো দিয়ে দেয়। তো গাইস এখানে কিন্তু আমাকে নক করে দেওয়া হয়, নক করে দেখে এখান থেকে কিন্তু আমাকে ক্লিয়ার করে দেওয়া হয়। এখানে কিন্তু আমার টিমমেট যে এক নম্বর তার খেলা দেখতেছিলাম, সে কেমন খেলে। সে এখানে কিন্তু যে আমাকে মারছিল তাকে কিন্তু আমার টিমমেটরা মানে মেরে ফেলে। আর যে এক নাম্বার সে কিন্তু এখানে একটা কিল করছে, তার কাছে স্কার জেট মানে চিপ জেট আর এমপি ফোর্টি নিয়ে নিচ্ছে। তো সে কিন্তু এখানে খেলতেছিল, মোটামুটি ভালোই খেলতেছিলাম আমরা সবাই। এখানে কিন্তু আমি মরে যাই। এখানে কিন্তু গাইস আমি দেখছোই তো তোমরা কয়বার মরছি, আমি ভিডিওর আগে বলেছি আমি কয়বার মারা গেছি। এখানে কিন্তু গাইস আমার টিমমেট এখানে কিন্তু আবার রিভাইভ করে দেয়। তো আমি কিন্তু এখানে ওই যেই সাইডে মরছিলাম ওইখানে কিন্তু আমি চলে যাই। এখানে ডাইনে কিন্তু আমার এখানে দুইটা এনিমি ফাইট করতেছিল। তো আমি এখানে জোনের বাইরে গিয়ে আমার বাউন্ডারি থেকে মানে আমার লুট বক্স থেকে আমি লুটটা করে নিচ্ছিলাম।
তো এখানে আমি আমার লুট বক্সের নিচে নামতেছিলাম। এখানে গাইস আমার কিন্তু হেল্পও মোটামুটি খাচ্ছিল, কারণ দুই একজন তো খাচ্ছিল। তো এখানে কিন্তু আমি আমার লুট বক্স থেকে লুট করে নিতেছিলাম, লুট করতেছিলাম। তো এখানে কিন্তু অবশ্যই লুট করার পরে এখান থেকে আমি আমার গাড়িটা নিয়ে নিই, গাড়িটা নিয়ে ওই ভূমি শক্তির উপর দিকে যাচ্ছিলাম। জোন তো মোটামুটি পাই। এখানে কিন্তু আমি একটা মেডিকেটের পেছনে নিতেছিলাম, কারণ আমার হেল্পের অবস্থা মোটামুটি বেশ খারাপ। এখানে আমার টিমমেট কিন্তু ফাইট করে, এখানে আমি গাড়িটা নিয়ে নিই, এটা গ্লোয়াল মেরে দিই, কারণ আমাকে এনিমি নক করে দেয়। তো এখানে সামনে কিন্তু আমার এনিমি, আমি একটু কভারে ছিলাম, ভাই স্কাইলার মেরে দেয় আমার, আমার ভাই বারোসি আমাকে নক করে দেয় আবার। এখানে কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়, আর যে চার নাম্বারটা ছিল সে ওই টিমমেটকে মেরে ফেলে। তো এখানে আমি একটা সুপার মেডিকেল নিতে আসছিলাম, সুপার মেডিকেল করে আমি আবার রাশে খেলবো। এখানে কিন্তু আমি লুট করতেছিলাম, একে দেওয়া তো উপায় না, ড্রাগন এসিটি নিয়ে আর পি নাইনটি নিয়ে এখানে আমি রাশে দিয়ে দিই, মানে সামনে যাইতেছিলাম। তো এখানে সামনে যাওয়ার পরে আমার টিমমেটের কিন্তু এখানে আমার আগে আগে যাচ্ছিলো, কারণ তারা একটু ভালো খেলে, আমার মোবাইলটা একটু সমস্যা, তাই আমি একটু কমভাবে খেলতেছিলাম। তো আমরা কিন্তু এখনও মোটামুটি ভালোই খেলছি। আর এখানে কিন্তু গাইজ এখনও সতেরোটা এনিমি এলাইভ, মানে একটা মরে গেছে, ষোলোটা এনিমি অ্যালাইভ, এখনও ষোলোটা এনিমি বেঁচে আছে। আর এখানে এই ষোলোটা মানে পঞ্চাশ জনের মধ্যে আমি একটা কিলো করতে পারিনি ভাই। এখানে কিন্তু আবার রিভাইভ হচ্ছে রে, এখানে রিভাইভ হচ্ছে, আবার মরতেছে, আবার রিভাইভ হচ্ছে। তো এখানে কিন্তু আমরা সবাই ড্রপের দিকে যাচ্ছিলাম, আমি নিজে ড্রপের দিকে যাচ্ছিলাম আমার টিমমেট সহ। এখানে কিন্তু আমি ড্রপটা লুট করতেছিলাম, এখানে কিন্তু গেছে ড্রপটা লুট করতে পারতেছিলাম। আর অবশ্যই আমি আগে বলছি, যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফেসবুক পেজটার মধ্যে ফলো করে রাখবে, এবং ইউটিউব থেকে যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। এখানে কিন্তু আমাদের ড্রপ লুট করে শেষ, এবং সামনে এখানে সবাই সামনে এনিমি, তো এখানে কিন্তু আমি এনিমিকে নক করে দিই, নক করে দিয়ে তার টিমমেট গাড়ি নিয়ে আসে, গাড়িটা আমরা কিন্তু গাড়িটা ফাইট শুরু করি এখানে। তো সেখান থেকে একটা এনিমি নিয়ে ওই টিমমেটকে রিভাইভ করে দেয়, আর আমরা কিন্তু গাড়িটাকে ফাটাই দিই, আর একটা এনিমিকে নক করে দিই। এখানে মোটামুটি ভালো ফাইট চলতেছিল, আমরা স্কোয়াড মিলে সবাই ফাইট করতেছিলাম। এখানে আমি ক্যাপাসিটি দিয়ে সব মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিই। তো আমার টিমমেটরা কিন্তু মোটামুটি ভালোই করে। এখানে আমার একটা আশা দিয়ে দেয়, সেখানে আমি কিনতে ফিরে একশো ড্যামেজ একানব্বই দিয়ে দিয়েছি ভাই। একটা ফাইট লাগলে কিন্তু সে মরে যাবে।
তো এখান দিয়ে আমি আইসা এখান দিয়ে দুইটা শট করে নিলে এখানে মানে পুরো স্কোয়াড আমরা মাইরে ফেলি। আর এখানে কিন্তু গাইস আমি একটা কিল করি মাত্র। তোমরা দেখলে কি পরিমাণ ফাইট হলো এখানে, মোটামুটি ভালোই ফাইট হয়েছে। আর এখানে কিন্তু গাইস আমি একটা কিল করি, আর এখানে আমরা টপ টেন করি, টপ টেন করে ফেলি, মানে আরও দশটা এনিমি অ্যালাইভ, এখানে আরও দশটা এনিমি অ্যালাইভ, মানে আরও দশটা, মানে আমাদের স্কোয়াড ছাড়া আরও এক স্কোয়াড দুইটা বাকি, মানে আরও আরও ছয়জন এনিমি এখানে অ্যালাইভ আছে, আমরা চারজন বাদে। তো এখানে কিন্তু আমরা মোটামুটি ভালো লুটমুট করে রাশের দিকে যাচ্ছিলাম, যে খুঁজতেছিলাম এনিমি কোথায়। এখানে কিন্তু গাইস এখানে আরো নয়টা এনিমি অ্যালাইভ, আটটা এনিমি, মানে এখানে সাতটা আর আটটা, মানে আরো এক স্কোয়াড বাকি। তো আমাদেরকে আরো এক স্কোয়াড মারতে হবে, মানে এখানে এক স্কোয়াড না বলতে আর দুই দলের স্কোয়াড আছে দুইটা, মানে এক দুই এক দুই করে এক স্কোয়াড আছে। তো এখানে কিন্তু আমরা এনিমি দেখছি, তার এনিমিটা কই, তো এখানে কিন্তু আমরা এনিমি দেখতে দেখতে পাচ্ছিলাম না। তো এখানে কিন্তু আমার টিমমেটরা ফাইট করতেছে, কিন্তু কোথা থেকে করতেছে আমি নিজেও দেখতেছিলাম না। আর এখানে কিন্তু আরো সাতটা এনিমি অ্যালাইভ, মানে আমরা সহ আরো সাতজন এনিমি অ্যালাইভ আছে। এই সাতজন, এখানে কিন্তু আরেকজন মরে যায়। এখানে কিন্তু বর্তমানে ছয়জন এনিমি, আর আমি মাত্র একটা কিল করছি। তো এখানে কিন্তু আমি বর্তমানে একটা কিল করছি। তো তোমাদের কি মনে হয় গাইস, ম্যাচটা কি ভুইয়া নিতে পারবো? তো আশা করি ম্যাচটা আমাদের কাছাকাছি আসা পড়ছে, কারণ আমরা আরো এখানে আরো দুইটা এনিমি অ্যালাইভ। তো দুইটা এনিমি যদি আমরা মারতে পারি তাহলে ম্যাচটা ভুইয়া। তো তোমাদের কি মনে হয় আমরা কি ম্যাচটা ভুইয়া নিতে পারবো? এখানে কিন্তু গাইস আমাকে সাথ করে, আমি এখানে গুলাল কভার নিয়ে টপ ফাইভ করে ফেলি আমরা, মানে লাস্ট আরে একটা এনিমি বাকি, একটা এনিমিকে মারতে পারলে আমাদের ম্যাচ ভুইয়া। তো তোমাদের কি মনে হয় একটা কি আমরা মারবো নাকি আমরা ম্যাচটা এখানেই হেরে যাবো? তো তো এখানে কিন্তু আমরা সামনের দিকে এনে যাচ্ছে না, এনিমি খুঁজতে পারতেছিলাম না এনিমি কোথায়।
Capturing the target arsenal.
তো এখানে কিন্তু আমরা মোটামুটি সবাই সেভ সেভ আছিলাম, আর একটা এনিমি মারতে পারলেই আমাদের ম্যাচ ভুইয়া। এই একটা এনিমি যে কই পাই, এই একটা এনিমি সামনে ভাই, সামনে ঘরে এনিমি আমি দেখছি, আমি দেখছি। এই আমি আমার টিমমেটে বলছি ভাই ঘরে এনিমি, সামনে ছাদে এনিমি ফাইট। এখানে কিন্তু আমি এনিমিকে দেখে ফেলি, আর একটু কভারে থাকতে চেষ্টা করি। এখানে কিন্তু কভার নিয়ে আমি এখানে এসএফটি নিয়ে হাতে নিয়ে সামনে এগোই। ওই সামনে এনে এই এখানে কিন্তু আমি ভাই ভাই এখানে কিন্তু আমি এনিমিকে দেখে মেরে ফেলি এবং আমরা ম্যাচটা কিন্তু ভুইয়া করে ফেলি। এখানে কিন্তু আমরা ম্যাচটা কিন্তু ভুইয়া করে ফেলি।
আর গাইস, তোমরা তো দেখলে আমরা ম্যাচটা কিন্তু অবশেষে ভুইয়া করে ফেলি।
I'm the leader of the pack.
তো তোমাদের যাদের আমাদের ম্যাচটা মানে আমাদের খেলাটা ভালো লাগছে, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবা।
I'm the leader of the pack.
তো প্রতিনিয়ত তোমরা ভিডিও পেতে আমরা যে যে ভিডিও আপলোড করবো সব ভিডিও তোমরা পাবে। তো এখানে কিন্তু র্যান্ডম প্লেয়ারদের কিন্তু খুবই ভালো খেলছে। এখানে আমি মোটামুটি দুই গোল করে মোটামুটি চৌচল্লিশ প্লাস পাইছি। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি বারো প্লাস পাইছি। আর অবশ্যই বলছি, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবা, এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো ভালো থাকে সবাই, গুড নাইট।